প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ, অনেকে যারা নতুন অর্থাৎ যারা ফ্রেশার পরীক্ষা দিচ্ছ, তাদের মধ্যে হয়তো অনেকেই জানে না যে WBSSC 5টা জোন আছে। অর্থাৎ 5টা জোনে, এই 5টা জোনের মধ্যে কি কি জেলা আছে এবং কোন জোনে কত ভ্যাকেন্সি আছে এবং মেল ফিমেল কত কি আছে, সব আজকের ভিডিওতে ডিটেলস বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ইস্টার্ন রিজিয়নের মধ্যে কি কি জেলা আছে, ইস্টার্ন রিজিয়নের মধ্যে কি কি জেলা আছে সেগুলো দেখো। দেখো, নর্দার্ন রিজিয়নের মধ্যে আছে, ইস্টার্ন রিজিয়নের মধ্যে আছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। নর্দার্ন রিজিয়নের মধ্যে আছে আলিপুরদুয়ার, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং। দার্জিলিংয়ের পুরোটা নয়, দার্জিলিংয়ের যে শিলিগুড়ি সাব ডিভিশন আছে সেই শিলিগুড়ি সাব ডিভিশনটা হচ্ছে এই নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে। ঠিক আছে, এরপরে দেখব, দেখো সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এই চারটে জেলা হচ্ছে সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে। সাউথ ইস্টার্ন জোনের মধ্যে কলকাতা আছে, হাওড়া আছে, আবার দক্ষিণ 24 পরগনা আছে। তো শুধু সাউদার্ন জোনের মধ্যে আছে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, এই তিনটে জেলা আছে। অর্থাৎ কলকাতা, হাওড়া আর দক্ষিণ 24 পরগনা এটা দুটো জোনেতেই আছে, একটা সাউথ ইস্টার্ন এবং একটা সাউদার্ন জোনেতে। লাস্ট ওয়েস্টার্ন জোন, তাহলে ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে আছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই চারটি জেলা। এইবারে তোমাদের কোথাও যদি কোনো জেলা মিট করে যায় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই 5টা জোনের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। যখন ফর্ম ফিল আপ করবে তখন অবশ্যই ভ্যাকেন্সিটা দেখে নেবে যে কোন জোনে কত বেশি ভ্যাকেন্সি আছে এবং তোমার চান্স কতটা, তোমার উপযুক্ত জোন কোনটা হবে, সেই অনুযায়ী তুমি কিন্তু ফর্মটা ফিল আপ করবে। অনেক সময় দেখছো যে হোম জোন যেটা তোমাদের পড়ছে, অর্থাৎ তুমি যেই জোনের মধ্যে পড়ছো, যেই জেলার মধ্যে পড়ছো, সেই জোনটাতে বা সেই জেলাতে দেখলে যে ভ্যাকেন্সি কম আছে, তখন তুমি কি করবে, অন্য জোনও তুমি অন্য জোনের ক্ষেত্রে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যেমন সবথেকে বেশি যেটা হয় এই যে সাউথ ইস্টার্ন এবং ওয়েস্টার্ন জোন, এই দুটো জোনেতে ভ্যাকেন্সি সবসময় বেশিই থাকে। তো তোমরা চেষ্টা করবে যে তোমাদের পছন্দ মতো জেলা এবং পছন্দ মতো যে ভ্যাকেন্সিগুলো আছে তোমার অনুযায়ী যেটা হবে সেইটাতেই তোমরা কিন্তু ফিল আপ করবে। তার মানে এই নয় যে তুমি একটা ফর্ম ফিল আপ করতে বসলে আর যে কোনো একটা জোনে করে দিলে বা তোমার হোম জোনে করে দিলে, সেখানে হয়তো আসন সংখ্যা বা সিট সংখ্যা খুবই কম, তো সেখানে তোমার চান্সও কম থাকবে।
কম্পিটিশানটা বেশি হবে, তোমার চান্সটা কম হবে। অর্থাৎ তোমাকে প্রথমে ভাবনা চিন্তা করে নিতে হবে যে তুমি কোন জোনে বসবে, কোন জেলায় তুমি বসবে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু ভেবে চিনতে তুমি কিন্তু জোনটা সিলেক্ট করবে। কোন জোনে কত সিট আছে সেটা আমি বলে দিচ্ছি, একটা পিডিএফ আছে, তোমরা দেখে নাও।
দেখো, এখানে পর্ষদ থেকে যে নোটিশটা করেছিল তার মধ্যে জোন ওয়াইজ যে ভ্যাকেন্সি এরকম একটা চার্ট করে কিন্তু দেয়া আছে। তো সেখান থেকেই আমি এটা দেখাচ্ছি। দেখো, প্রথমে তোমাদের কি লেখা আছে, serial number, post, medium, gender, total, eastern region, northern region, southern region, south eastern region আর ওয়েস্টার্ন রিজিয়ান। ওপরে তোমাদের রিজিয়ানগুলো লেখা আছে। ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এর ক্ষেত্রে দেখো, প্রথমে medium, Bangla medium, Hindi medium, Urdu medium, Nepali medium, Oriya, English, Telugu medium, এই এতগুলো মিডিয়ামের মানে স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। ইভেন তেলেগু মিডিয়ামও আছে। আচ্ছা, তোমাদের একবার দেখে দেখাই। দেখো জেন্ডার, এই যে জেন্ডার যেটা ঠিক মারলাম যে জেন্ডার, প্রথমে দেওয়া আছে MF, অর্থাৎ male female, male female total আছে 2406টা। তারপরে দেখো বাংলা মিডিয়ামের শুধু ফিমেলদের জন্য 483টা আছে। আর হিন্দি ক্ষেত্রে, হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে দেখো মেল ফিমেল 62, মেল ফিমেল 62, আর হিন্দি মিডিয়ামে শুধু ফিমেলদের ক্ষেত্রে 13টা আছে। আর উর্দু মিডিয়ামেও আছে মেল ফিমেল 12টা, আর উর্দু মিডিয়ামে শুধু ফিমেল আছে 4টে। আর Nepali medium male female আছে 6টা, আর ওড়িয়া মিডিয়াম মেল ফিমেল আছে 1টা, আর ইংলিশ মিডিয়াম মেল ফিমেল আছে 1টা, আর তেলেগু মিডিয়াম মেল ফিমেল মিলিয়ে আছে 1টা। তো এইগুলো বাদ দাও, এইগুলো খুব একটা ধরার বিষয় নয় যদিও। তো তোমরা যারা নেপালি বা ইংলিশ মিডিয়াম বা তেলেগু মিডিয়ামে পড়েছো তা তোমাদের ক্ষেত্রে এই সিটগুলো কিন্তু রিজার্ভ। তো যাই হোক, এবার ইস্টার্ন রিজিয়ান দেখো। এবার ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে এই যে ইস্টার্ন রিজিয়ান আছে, ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে দেখো বাংলা মিডিয়ামের তোমাদের 559টা ভ্যাকেন্সি আছে মেল ফিমেলের। নর্দার্ন রিজিয়ান দেখো, আচ্ছা প্রথমে ইস্টার্ন রিজিয়ানটা বলে দিই। এবারে ইস্টার্ন রিজিয়ানের শুধু ফিমেলদের জন্য আছে 121টা। তো এইটা তোমরা ভালো করে দেখে নাও, 121টা আছে শুধু ফিমেলদের জন্য, আর মেল ফিমেল কম্বাইন্ড যেটা হয় সেটা 559।
এরপরে হিন্দি মিডিয়ামে যেটা মেল ফিমেল আছে তোমার টোটাল ওখানে আছে 62, তার মধ্যে আছে মেল ফিমেলের মধ্যে আছে তোমার 25, আর শুধু ফিমেলের ক্ষেত্রে আছে 5। উর্দু মিডিয়ামে 6, তারপরে উর্দু মিডিয়ামের 1 মেল ফিমেল মিলিয়ে, তারপরে বাকিগুলোতে 0, মেল ফিমেল নেই, ফিমেলদের কোনো আলাদা করে দেওয়া নেই। এবার নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে দেখো টোটাল নর্দার্ন রিজিয়নে হচ্ছে বাংলা মিডিয়ামের 504টে ভ্যাকেন্সি আছে, তার মধ্যে ফিমেল আছে শুধু 91টা, আর হিন্দি মিডিয়ামের মেল ফিমেল আছে 11টা, আর শুধু মহিলাদের জন্য আছে 2টো, ঠিক আছে। আর উর্দুর জন্য আছে একটা, আর এইখানে হচ্ছে নেপালি মিডিয়ামের জন্য আছে 6টা। এই গেল নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে। এইবারে আসছি সাউথ ইস্টার্ন জোন। এই সাউথ ইস্টার্ন জোন বা সাউথ ইস্টার্ন রিজিয়ন, এখানে তোমাদের মেল ফিমেলের মধ্যে আছে 345টা, আর শুধু ফিমেলদের ক্ষেত্রে আছে 90টা। হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল 5টা, আর শুধু ফিমেলের ক্ষেত্রে একটা, আর এখানে উর্দুতে একটা, আর বাকিগুলো সব 0। আর এখানে আছে তেলেগু মিডিয়ামে একটা আছে, ঠিক আছে। এবারে দেখো সাউদার্ন রিজিয়ান, এই সাউদার্ন রিজিয়ান আছে 369টা হচ্ছে মেল ফিমেলের ক্ষেত্রে, আর বাংলা মিডিয়ামের ক্ষেত্রে, আর ফিমেলদের আছে 95টা। এবার হিন্দি মিডিয়ামে আছে 18টা মেল ফিমেল, আর শুধু ফিমেলদের জন্য আছে 4টে। তারপরে আছে উর্দু মিডিয়ামে 2টো, আর উর্দু মিডিয়াম ফিমেল হচ্ছে 3টে, বাকিগুলো 0। তো এবার ওয়েস্টার্ন রিজিয়ান, যেটা ওয়েস্টার্ন রিজিয়ানে কি হয়, এখানে সিটটা একটু বেশি থাকে। তো ওয়েস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে দেখো 629টা হচ্ছে তোমার মেল ফিমেলের ক্ষেত্রে আছে। ওয়েস্টার্ন রিজিয়ানে 629টা হচ্ছে মেল ফিমেলের ক্ষেত্রে আছে। তো তার মধ্যে শুধু ফিমেলদের জন্য আছে 86টা। তোমরা এগুলো দেখে বুঝে নিয়ে অবশ্যই এগুলো ফিল আপ করবে। আর হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে আছে মেল ফিমেলের 3টে, আর শুধু ফিমেলের জন্য আছে একটা। আর উর্দু মিডিয়ামে আছে মেল ফিমেলের 2টো, আর বাকি দুটো যে আছে 0। লাস্টে আছে ওড়িয়া মিডিয়ামে একটা, ওড়িয়া মিডিয়ামে একটা, আর ইংলিশ মিডিয়ামে একটা। এই গেল তোমাদের পাঁচটা যে জোন, পাঁচটা জোনের টোটাল সিট যে বিভাজন করা আছে সেই রকমভাবে। টোটাল হচ্ছে তোমাদের গ্রুপ সি এর ক্ষেত্রে 2989, এই যে এখানে দেওয়া আছে টোটাল 2989, এইটা হচ্ছে টোটাল। টোটাল হচ্ছে 2989। ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে সব মিলিয়ে হচ্ছে 717টা সিট আছে, 717টা। নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে 615টা, সাউথ ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে 443টা, সব মিলিয়ে বলছি। আর সাউদার্ন জোনের ক্ষেত্রে 491টা, আর ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে 723টা। তাহলে সব থেকে বেশি হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়ন। ঠিক আছে, এই গেল তোমাদের ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এর ক্ষেত্রে। Group D অর্থাৎ পিয়ন, Group D পিয়ন, এখানে দেখো তোমাদের টোটাল আছে 5488টা সিট। তার মধ্যে গ্রুপ ডির ক্ষেত্রে বাংলা মিডিয়ামে 4287টা হচ্ছে তোমাদের টোটাল সিট। বাংলা মিডিয়ামে শুধু ফিমেলদের জন্য 1021টা সিট। এবারে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল 128, আর শুধু ফিমেলদের জন্য 13। উর্দু মিডিয়ামে মেল ফিমেল 21, ফিমেল 5, আর নেপালি মিডিয়ামে মেল ফিমেল 9, আর নেপালি মিডিয়ামে শুধু ফিমেল 1। এবার ওড়িয়া মিডিয়ামের ক্ষেত্রে ফিমেল 1 এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল 1, আর তেলেগু মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল 1। এই হচ্ছে তোমাদের টোটাল যে সিটটা। এবার দেখি রিজিয়ান অনুযায়ী। প্রথমেই আসি ইস্টার্ন রিজিয়ান। ইস্টার্ন রিজিয়ানের মধ্যে তোমাদের 736টা হচ্ছে মেল ফিমেলের ক্ষেত্রে, তার মধ্যে ফিমেল আছে 211টা, আর হিন্দি মিডিয়ামের 38টা হচ্ছে মেল ফিমেল, তার মধ্যে ফিমেল আছে 3টে, আর উর্দু মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল 6টা, আর কিছু নেই, আর তেলেগু মিডিয়ামের মেল ফিমেল 1টা। ঠিক আছে, এবার নর্দার্ন রিজিয়ানের ক্ষেত্রে দেখো, নর্দার্ন রিজিয়ানেতে দেখো অনেকটাই সিট এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মেল ফিমেল টোটাল 1270, শুধু ফিমেল 281, হিন্দি মিডিয়ামে 36 মেল ফিমেল, ফিমেল 4, আর উর্দু মিডিয়াম 5 মেল ফিমেল, শুধু ফিমেলের জন্য নেই। নেপালি মিডিয়াম মেল ফিমেল 9, আর ফিমেলের জন্য 1টা, আর কিছু নেই। এবার সাউথ ইস্টার্ন জোন, সাউথ ইস্টার্ন জোনে টোটাল মেল ফিমেল হচ্ছে তোমার 372, শুধু ফিমেলের জন্য 132, হিন্দি মিডিয়ামে মেল ফিমেল 22, ফিমেলের জন্য 1, উর্দু মিডিয়ামে মেল ফিমেল 6, ফিমেল 1, আর কিছু নেই। সাউদার্ন জোনের মধ্যে মেল ফিমেল আছে 499টা, তার মধ্যে ফিমেলই আছে 145টা, হিন্দি মিডিয়ামে 25টা মেল ফিমেল এবং 5টা ফিমেল, উর্দু মিডিয়ামে আছে 2টো, আর উর্দু মিডিয়ামে ফিমেল আছে 4টে, আর কিছু নেই।
এবারে আছে ওয়েস্টার্ন রিজিয়ান। ওয়েস্টার্ন রিজিয়ানটা হচ্ছে সবথেকে বেশি সিট থাকবে এবং তাই আছে 1410, 1410 টোটাল সিট ওয়েস্টার্ন রিজিয়ানের মধ্যে। তার মধ্যে আছে 252টা শুধুমাত্র মহিলাদের জন্য আছে, 252টা। এবারে হিন্দি মিডিয়াম যারা আছে 7টা মেল ফিমেল, ফিমেলের জন্য আলাদা করে কিছু নেই। উর্দু মিডিয়ামে আছে দুটো মেল ফিমেল, ফিমেলের জন্য আলাদা করে কিছু নেই। এর ওড়িয়া মিডিয়ামে আছে একটা ফিমেল আর ইংলিশ মিডিয়ামে আছে একটা মেল ফিমেল। তো এই হচ্ছে টোটাল সিট। তোমাদের টোটাল হচ্ছে 5488টা সিট আছে এই যে। তার মধ্যে এখানে মেল ফিমেল যেটা হয় তার মধ্যে ইস্টার্ন রিজিয়নে আছে 995টা, আর নর্দার্ন রিজিয়নে আছে 1605টা, সাউথ ইস্টার্ন জোনে আছে 534টা, আর শুধু সাউদার্ন জোনে আছে 680, শুধু সাউদার্ন জোনে আছে 680 এবং ওয়েস্টার্ন রিজিয়নে আছে 1600 এবং ওয়েস্টার্ন রিজিয়নে আছে 1673। তো এই হলো তোমাদের টোটাল ভ্যাকেন্সি। তোমরা চাইলে পজ করে করে দেখে নিতে পারো। তো আমি এখানে তোমাদের দেখানোর চেষ্টা করলাম যেটা পর্ষদ থেকে এসএসসি থেকে যেটা পাবলিশ করেছে নোটিশ আকারে, তো সেইটা অনুযায়ী এখানে সিটগুলো বিভাজন করা আছে। তোমরা এটা অবশ্যই দেখে নিয়ে ফর্ম ফিল আপ করবে। চলো চ্যানেলটা এই ধরনের ভিডিও পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আজকের মতো এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।